মানে শরীরটা ঠিক ছিল না, ডাক্তারের কাছে যাই, তো সে তখন আমাকে অপারেশনের ডেট দেওয়া হয়। তো সেই অপারেশনে মানে জেনে যেহেতু গেছি যে আমার 2025 ঢুকেই আমার অপারেশন, তো সেই জন্য যতই বলো অপারেশন মানেই প্রত্যেক মানুষেরই একটা মানে ভয় লাগে। Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. এই ঠান্ডায় সবাই কেমন আছো? আমি এই কারণে জিজ্ঞেস করছি কারণ তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে হয়তো জানবে যে আমি প্রচণ্ড মানে শীত কাতুরে টাইপের, মানে একটু ঠান্ডাতে আমি জড়ো সড়ো হয়ে যাই। তো ঠান্ডাটা এখন বেশ ভালো পড়েছে, তো সেই জন্য বলছি আশা করি সবাই ভালোই আছো। তো আমি বেশ অনেক দিন ভিডিও করিনি, করতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। মাঝে অনেকগুলো দিন পেরিয়ে গেছে। আর 2024-এ লাস্ট ভিডিও কবে করেছিলাম আমার মানে এখন মনে নেই, দেখলে হয়তো যা বুঝতে পারবো। আর এটা হচ্ছে 2025-এ, মানে এই বছরে আমার এটা ফার্স্ট ভিডিও 2025-এ। তো মাঝে ক্রিসমাস গেছে, নিউ ইয়ার গেছে, 1 জানুয়ারির দিনও আমরা ওইখানে ছিলাম, পিকনিক করেছি সবাই মিলে, সেদিনও খুব আনন্দ হয়েছে ঠিকই, বাট ভিডিও আমি করতে পারিনি বা ভিডিও করা হয়নি, ভিডিও তোমাদের দিতে পারিনি। কারণ ভিডিও করার জন্য যে একটা মানে আনন্দ নিয়ে ভিডিও করি বা যে এনার্জিটা নিয়ে ভিডিও করি সেইটা ছিল না, কারণ শরীরটা ভালো ছিল না যেহেতু, সেই কারণে নানারকম টেনশন, বিশেষ করে ভয় খুব কাজ করছিল। তো সেই ভয়ের কারণে আমি ভিডিও দেবো কি আমার সেই কি বলবো সেই জিনিসটা ছিলই না, যার জন্য ভিডিও দিতে পারিনি। এখন আমি আগের থেকে একটু ভালো আছি। তো যাই হোক, যেহেতু 2025-এ এটা আমার ফার্স্ট ভিডিও, তাই তোমাদেরকে নিউ ইয়ার উইশ করা হয়নি, তো সেই জন্য আজকে জানাচ্ছি সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। 2025-এই তো আমার শুরুতেই <laughs> নিউ ইয়ার খুব ভালো হয়ে গেছে, কারণ 2025-এই মানে ঠিক 25 পড়ার আগে আগে আমার শরীরটা খারাপ হয়েছিল, তো সেই কারণে 2025-এর শুরুটা আমার খুব একটা ভালো হয়নি। তো আমি চাইবো যে সবার যেন খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই খুব ভালো করে কাটাও, সুস্থভাবে কাটাও, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকে। শরীর ভালো না থাকলে যে কী মানে একটা টেনশন বা ভয়, সেটা মানে যার হয় সেই জানে। তো যাই হোক, 2024-এর লাস্টের দিক থেকেই আমার মানে শরীরটা ঠিক ছিল না, ডাক্তারের কাছে যাই, তো সে তখন আমাকে অপারেশনের ডেট দেওয়া হয়। তো সেই অপারেশনে মানে জেনে যেহেতু গেছি যে আমার 2025 ঢুকেই আমার অপারেশন, তো সেই জন্য যতই বলো অপারেশন মানেই প্রত্যেক মানুষেরই একটা মানে ভয় লাগে। তো সেই ভয়টার জন্যই আমি কী হবে কী হবে কী হবে কী হবে করে মানে আমি ভিডিও করবো কি আমার সেই ইয়েটাই ছিল না। যাই হোক, সব কিছু ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো এখন একটু অনেকটাই বেটার আছি। তো এখন দেখে হয়তো বুঝতেই পারছো আমি এখন মায়ের কাছে আছি। কদিন পর আমার আবার চেক আপ আছে, যাব, তারপরে আমি আবার ওই বাড়িতে চলে যাব কদিন পর। তো এখন এখানে আছি, আর সারাদিন বসে শুয়ে কতক্ষণ আর ভালো লাগবে, তো তাই জন্য ভাবলাম আজকে একটু ভিডিও করি, অনেক দিন করাও হয়নি। তো যেহেতু এখন ডাক্তার একটু রেস্টে থাকতে বলছে, আমি বাড়ি থেকে কোথাও বেরোতেও পারছি না, আর কি বলবো ঘরের মধ্যেই বসে আছি সবসময়, ভালোও লাগছে না, আর ফোনেই বা কতক্ষণ কথা বলবো, তো তাই জন্য ভাবলাম আজকে একটু ভিডিও করি। তো যাই হোক, ভিডিও তো আজকে আমি বেশ কিছুদিন মানে অনেক দিন পরই করছি। আর অপারেশন তো আমার হয়েছে এই কদিন আগে। তো যাই হোক, সেই সময়কার বা আমি যে ভর্তি হয়েছি গেছি কোনো কিছুই তো আমি ভিডিও করতে পারিনি বা করা যায়ও না সেই সময়, মানে যার হয় সেই জানে তার ভেতরে কি হচ্ছে। তো অপারেশন আমার মনে হয় নামটাই একটা ভয়ঙ্কর শুনতে লাগে, যার যতবারই হোক না কেন তবুও অপারেশন বললে ভয় লাগে, সেটা ছোটোই হোক বা বড়ই হোক। তো আর মানে আমি মানে যবে থেকে আমার শরীরটা খারাপ ছিল আর কি, তবে থেকেই আমি তো মানে বেশ ভয়েই ছিলাম। তো সেই জন্য তো আমি কিছুই করতে পারিনি, সেই মানে সেই কি বলবো মেন্টালি একটা ভয় কাজ করছিল যে কী হবে না হবে, আমি ভিডিও করার মতো মানে মনটাই ছিল না। তো সবাই আমাকে, আমি যেহেতু খুব ভয় পাচ্ছিলাম বলে সবাই আমাকে বোঝাচ্ছিল যে এটা কোনো ব্যাপার না, এটা একটা ছোটো একটা অপারেশন, কিছু মনেই হবে না। তো মানে আমাকে সবাই সাহস দিচ্ছিলো, এটা আমি বুঝতেই পারছিলাম। কিন্তু অপারেশন নামটাই একটা ভয়ঙ্কর <laughs> শুনতে লাগে, যার যতবারই হোক না কেন সে মানে ভয় তো আমার তো লাগে, কারণ আমার এর আগেও আমার মেয়ে হয়েছে, তখন হয়েছে, কিন্তু ওইটা আরও বড় ছিল, কিন্তু তারপরেও মানে অপারেশন শুনলেই আমার মানে খুবই ভয় লাগছিল। তো সেই জন্য সবাই নানা রকম বোঝাচ্ছিল। তো সেই দিন সেই মোমেন্টে কীরকম সিচুয়েশান ছিল সেটার একটা মানে ছোট্ট ক্লিপ ডিজাইন করে রেখেছিল। তো সেটা আমি পরে যখন দেখি তখন আমি ভাবছিলাম যে সত্যি যখন মানুষকে মানে ছোট হোক বা বড় হোক যাই হোক, সেই তো ওটিতে নিয়ে যাওয়া হয়, আর ওটি থেকে যখন বের করা হয় মানুষটাকে তখন মানে তার তো কোনো, সে তো কিছু বুঝতে পারে না, আমিও যেরকম তখন তো আমার কোনো জ্ঞান ছিল না।
তো সেই ভিডিওটা দেখে আমি ভাবছি যে তখন সেই যখন বার করে তখন কীরকম লাগে বা কীরকম সিচুয়েশানটা হয়, বাকি যারা থাকে বাড়ির লোক তাদেরও কীরকম হয়। তো সেইটা আমি দেখেছি এই ভিডিওতে। তো তোমাদেরকে সেই ক্লিপটাই একটু, খুব ছোট্ট একটা ক্লিপ, সেটাই তোমাদেরকে এই ভিডিওতে আজকে শেয়ার করব। তো সেই দিন সেই মোমেন্টে কী সিচুয়েশানটা ছিল তোমরাও একটু দেখে নাও। তো চলো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করি। এই ছিল আমার সেই দিনের সেই মোমেন্টের একটা ছোট্ট ক্লিপ। কেমন লাগলো এটা তো কখনোই আমি জিজ্ঞাসা করব না, কারণ এইটা দেখে আমার নিজেরও ভয় লেগেছিলো যে এরকম আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আর সব থেকে বেশি খারাপ লাগছিল বাবির কথা ভেবে যে ও আমাকে এরকম ভাবে দেখেছে। আর মায়ের কাছে শুনেছিলাম যে ও আমাকে নার্সিংহোমে দেখতে গিয়ে মানে বাড়িতে এসে খুব কান্নাকাটি করেছিল, কারণ কখনো তো আমাকে এরকমভাবে দেখেনি। ওই অবস্থায় যে কারোরই খারাপ লাগবে, তো ও তো একটা ছোট্ট বাচ্চা, ওর তো খারাপ লাগবেই। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে সব কিছু ভালোভাবে হয়ে গেছে, ঠিকঠাকভাবে হয়ে গেছে। তোমাদের এত ব্লেসিংস, এত ভালোবাসা আমি পেয়েছি। সবাই আমাকে কমেন্ট করে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সবাই আমাকে মানে প্রচুর ব্লেসিংস দিয়েছে, ছোট বড় সবাই সাবধানে থাকতে বলেছে, সবাই বলেছে ভালো করে থাকবি, হ্যাঁ সাবধানে থাকবি, শরীরের যত্ন নিবি, নানা রকম প্রচুর প্রচুর আমি কমেন্টস পেয়েছি, সবার এত ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি সত্যিই খুব কি বলবো, তোমাদেরকে তো ধন্যবাদ জানাতে পারি না, তাই তোমাদের কাছে আমি সত্যিই গ্রেটফুল যে আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত ভগবানের আশীর্বাদ, তোমাদের এত ভালোবাসায় আমি খুব তাড়াতাড়ি আবার রিকভার করছি, করতে পারছি। তো চলো, এই কী বলবো, আর এইসব দিন যত তাড়াতাড়ি করে বলা যায় ততই ভালো, কেন ওগুলো একটা ভয়ঙ্কর দিন, এক একটা দিন পার করেছি। তো যাই হোক, চলো এরপর দেখে নিই মা কী করছে ওই ঘরে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি যাব মায়ের কাছে। মা আজকে এখানে বানাচ্ছে আমার জন্য গরম গরম ভেজিটেবিল চপ। এই যে
বলো তোমার বোনের কি
সব কিছু রেডি করে রেখেছে, হয়েও গেছে, শুধু ভাজবে। এখানে তেল গরম হচ্ছে, কারণ এটা এই জন্যই বানাচ্ছে। সবসময় ভেজিটেবিল, বিশেষ করে বিটটা খেতে আমার একদমই ভালো লাগে না, বাকি সবই মোটামুটি খাই, কিন্তু এটা ওই জন্য মা বিটটাকে খাবো না বলে তা সেটাকে সব রকম দিয়ে সবজি দিয়ে চপ বানিয়ে দিচ্ছে। আর যেহেতু এই এখন আমার ডাক্তারের বারণ আছে যে বাইরেরটা খেতে পারবো না, আর এখন আমি আমার বিশেষ করে বাইরের চপ, সিঙ্গারা, আর ফুচকা টুচকা, ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছে করছে, যেটা একদমই চলবে না, তো সেই জন্য মা বাড়িতেই বানিয়ে দিচ্ছে। এরা যখন থাকে, মানে এরা থাকলে পরে কেউ অসুস্থ থাকতে পারে না, বল। এরা আর এদেরকে না দেখালে আমার ভিডিও, এখানে এসে যদি এদের ভিডিও না করি তাহলে আমার ভিডিওটাই সম্পূর্ণ হয় না, না? এই রাগারাগি ঝগড়া, আবার এই এমন ভাব, এদের মতো ভাব আর কারুর হয় না, এরকম ব্যাপার। আর দিদি আর কি হলো বল? হ্যাঁ, ভালো করে
আমি এই যে বেলুনটা আগে দিচ্ছিলাম না, দিয়ে ওর আগে এর আগে চোটে এখানে চলে এসেছে।
দিয়ে। ও রাগের চোটে একটু আলাদা হয়ে গেছে, ওইদিকে দাঁড়িয়ে আছে, আসছে না, আবার ওটা মুখে দেয় না, আসছে না। এই জঘন্য জিনিস হয়ে দেয় এসছে। কি হয়েছে এটা বলতো, এদিকে আয়। রাগ হয়ে গেছে দিদি আর এখন রাগটা।
বাথরুমে চলে গেছে।
আরে তো কি হয়েছে এটা বলতো?
আমাকে যখন ও বেলুনটা দেয়নি, আমাকে যখন ও বেলুনটা দেয়নি তখন আমাকে একবার বেলুনটা দিয়েছিল, তারপর নিয়ে নিয়েছিল, তারপর আমাকে যখন দেয়নি তখন আমি রেগে ঘর চলে এসেছিলাম।
ও এর জন্য এত রাগ, বেলুনটা দেয়নি বলে। তুই বল, তুই আবার বেলুনটা মুখে দেয় কেছি।
কাঁচা বেলুন।
তুই কেন, তুই রাগালি কেন দিদিয়াকে?
আমার ইচ্ছা।
আমার ইস, ছি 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 ছি, সবাই দেখছে মা বেলুন মুখে দিয়ে বেলুন খায়, ছি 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 ছি, বেলুন খায় কেউ দেখেছ?
ওকে বেলুন this না,
দেখেছো কেউ বেলুন খায়?
দাঁতে ফেটেছিল।
হ্যাঁ, তুই বেলুন খাস কেন? তুই তো খাবার খাস। হ্যাঁ, আর শোন শোন, এখানে আয়, সবাই দেখছে তোকে বেলুন খাচ্ছে, বাবা রে, ছি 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 ছি।
দিয়ে
তারা ওর সাথে কথা বলতে হবে না, না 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 না, দাঁত ভেঙে যাবে, ওরকম টানলে পরে না দাঁতটা উঠে চলে আসবে তোর।
দাঁড়া
আয় আয়,
এইখানে চলে আস,
আয়।
খসখসি হয়ে গেছে এটা।
দিদিয়া রাগ করেছে, দিদিয়াকে বল যে দিদিয়া এসো।
আচ্ছা।
আজকে আমি আবার অনেক দিন পরেই ছাদে এলাম।
এসে যেহেতু থাকা হয় না, আসি বিকেলের দিকে, আর সন্ধেবেলায় কী বা ছাদে উঠবো, তো সেই জন্য ছাদেও আসা হয় না। আজকে ভাবলাম একদমই রোদ নেই বাইরে, তো সেই জন্য ছাদে এলাম, কিন্তু ছাদেও সেরকম রোদ লাগছে না, আজকে মেঘলা ওয়েদার, সেই জন্য। আর দুই বোনে কি সুন্দর দেখো ছাদের মধ্যে খেলনা বাটি নিয়ে চলে এসছে।
এই দেখো পায়েস করেছি, শাক করেছি, মাছ।
আর যত মাটি কাদা জল ঘাটা যায় এদের ততই বেশ ভালো লাগে, আমারও ভালো লাগতো ছোটোবেলায়, তাই এগুলো দেখে বেশ ভালো লাগছে। দেখো কি সুন্দর রান্না করছে ছোট ছোট হাতে,
ও মা দেখো শাক, ও মা শাক করেছি লঙ্কা গুঁড়ি দিয়ে।
বাহ!
এই
এই নিয়ে শুরু হয়ে যাবে ঝামেলা।
না, তবু আমি অনেক ভালো করে করতে পারি, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলাদা আলাদা আলাদা। এইটা এমা এইটা করো, এটা তুমি কি রান্না করছো বলো?
ভাত না খিচুড়ি।
ভাত, খিচুড়ি। ও আজকে তোমার খিচুড়ি হচ্ছে মেনু? কি কি মেনু হচ্ছে একটু বলো তো?
আজকে ভাত, চিকেন, ডাল, শাক, খিচুড়ি
হুম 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 হ্যাঁ। ও খিচুড়ি আবার ভাত দুটোই হচ্ছে,
আর পায়েস হচ্ছে।
পায়েসও হচ্ছে?
পায়েসও হয়েছে, এইটা পায়েস, ওটা অরেঞ্জ জুসের মতো।
ও আচ্ছা আচ্ছা, আর এত রান্না হয়ে গেছে সব?
হুম,
হুম, কি আর রান্না কে করছে আজকে? জিনিয়া?
না আজকে আমিও করেছি।
আচ্ছা আচ্ছা, জিনিয়া খিচুড়ি করছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, ও খিচুড়িটা করছে।
আমার জন্য খাবার রেডি করেছে, সাজিয়ে গুছিয়ে, আবার খাইয়েও দিচ্ছে।
এই নাও, এই নাও।
দাও।
ও মা, খাওয়া হয়ে গেলে অল্প পায়েস মুখে দিতে হয় আর অল্প লাড্ডু।
হুম হুম হুম, বাহ। হুম, দাও। বাহ।
দাঁড়া, পায়েস কই রে? পায়েস, পায়েসটা নে, ওই কড়াইতে আছে, কাচিয়ে পচিয়ে নিয়ে নে।
আজকের মেনু হচ্ছে খিচুড়ি, পোস্তর বড়া, আলু ভাজা, এদিকে ডিম, আর আছে চাটনি। গেল, বাড়ি ফাঁকা হয়ে গেল।
বলছি যে তুমি ওই ওষুধটা খেয়ে নেবে যদি অসুবিধা হয়।
বনুয়া টাটা করে দাও তো, টাটা করো,
ওকে ধরে নিয়ে যাবে।
টাটা। জিনিয়া টাটা কর, টাটা। চায়ের আড্ডা, চায়ের ঠেক বসেছে এখানে। আর মোস্ট চা খোর হচ্ছে এইটা, এইটা আর পাশের জন, ওর কি যেন শিষ্য, এক আমার মা আর এই মায়ের শিষ্য। চা খোর, বসে বসে চা খায়।
এ চা পড়ে যাবে, হিলাইস না।
একটা বাটিতে হাত বাড়িয়ে মুড়ি।
বেশি ভালো লাগে ছোলাগুলো, ছোলাগুলো চাবিয়ে চাবিয়ে খাচ্ছি।
বিদেশিদের মেয়েগুলো পড়তে পড়তে ঘুম চলে এসছে, এত পড়া পড়ছে যে ঘুমিয়ে পড়ছে। আজকে একটু তাও যাই হোক বই নিয়ে বসেছে, কারণ ওই বাড়িতে তো আর আজকে বনুয়া নেই, চলে গেছে। মন খারাপ লাগছে, কারণ সারাদিন একসাথেই থাকে দুজনে, এই ঝগড়া, এই ভাব, এই মারামারি, এই করতে করতে অনেকগুলো দিনও পেরিয়ে গেল। আজ থেকে একা, ওরও আর দিন হয়ে এলো বাড়ি যাবার। আজকে একটু চুপচাপ হয়ে গেছে বনুয়া চলে যাওয়ার পর।
হ্যাঁ, ঘাড়ে লাগবে কেন এদিকে।
মন খারাপ? হ্যাঁ, মন খারাপ লাগছে।
হ্যাঁ।
আজকে যেহেতু জিনিয়া নেই সেজন্য বাবির মনটাও একটু খারাপ, ও চুপচাপ হয়ে আছে, খুব বেশি কথা বলছে না, কারণ ও এই বাড়িতে থাকেই না, সব সময় জিনিয়া আর ও ওইখানে যাচ্ছে না, দুজনে একসাথে এখানে আসছে। মানে যতটাই ভাব ততটাই দুজনের মধ্যে ঝগড়া, এই মানে দুজন দুজনকে খুব আদর করছে, আবার এই ঝগড়া করে চলে আসছে। তো এরকম চলতেই থাকছে আর কি। তো সেই জন্য ও না থাকলে ওকে প্রচণ্ড মিস করে, ঝগড়াও করে। তো তারপরেও না থাকলে একদম চুপচাপ থাকে, কথা অত বেশি বলে না। তো যাই হোক, চলো দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেছে, এরপর খাওয়ার টাইমও হয়ে গেল। তো তাই জন্য আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর দেখতে থাকো Dipa's world, আরও অনেক ভিডিও নিয়ে আসবো, আসার চেষ্টা করব। তো ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর দেখতে থাকো Dipa's world. যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।